নিজে নিজে ফাঁসকৃত কল রেকর্ড শুনে কি মনে হয় হাসিনা সত্যি সত্যি চট করে চলে আসবে? প্রশ্নই আসে না। হাসিনা ভুলেও বাংলাদেশে আর পা রাখবে না। লিখে রাখেন, হাসিনা কখনোই আর বাংলাদেশের মাটিতে পা রাখবে না। হাসিনা কেবল তখনই বাংলাদেশে ফেরার উদ্যোগ নিতে পারে যখন তিনি মনে করবেন যে এখন বাংলাদেশে গিয়ে আবার ক্ষমতার আসনে বসা যাবে, তখনই কেবল বাংলাদেশে আসার চেষ্টা করবে এবং এসে পূর্বের ন্যায় অরাজকতা সৃষ্টি করবে। বাংলাদেশের ইতিহাসে একমাত্র আওয়ামী লীগই যে সর্বোচ্চ সংখ্যার হরতাল দিয়েছে। উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত দুইশো ছেষট্টি দিন, দু হাজার এক সাল থেকে দু হাজার সাত সাল পর্যন্ত একশো তিয়াত্তর দিনের হরতাল অবরোধের ডাক দিয়েছিল। দেশের এবং রাষ্ট্রের বিপুল পরিমাণ অর্থ সম্পত্তি ক্ষয়ক্ষতি করেছিল, যা বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল এত লম্বা সময়ে হরতাল অবরোধ দেন নাই। মানুষের সিম্পেথি পাওয়ার জন্য নতুন করে গুম, হত্যা, অ্যাটেমের নাটক সাজাতে পারে। আপনাদের নিশ্চয়ই মনে আছে দু হাজার ছয় সালে শেখ হাসিনার আহ্বানে আওয়ামী লীগের সন্ত্রাসরা লগি বৈঠা নিয়ে নেমে এসে মানুষের প্রকাশ্যে রাস্তায় পিটিয়ে হত্যা করেছে। আর দু হাজার চার সালের গ্রেনেড হামলা নামক সাজানো নাটকের কথা তো আপনারা জানেনই। শেখ হাসিনার সাজানো নাটকে শেখ হাসিনার দলেরই নেতাকর্মীরা অকাতরে প্রাণ দিয়েছে, অনেকে পঙ্গুত্ব বরণ করেছে। শুধু রাজনৈতিক সিম্পিতি অর্জনের জন্য নিজেদের নেতাকর্মীদেরকেও তিনি মৃত্যুর মুখে ঠেলে দিতে পিছপা হন না। ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে যেভাবে ক্ষমতা টিকিয়ে রাখার জন্য অকাতরে প্রাণ ঝরিয়েছে, তেমনি ক্ষমতায় যাওয়ার জন্য অকাতরে প্রাণ ঝরাবে, এমনকি তার নিজের দলের নেতাকর্মীদেরকেও হয়তো তিনি মৃত্যুর মুখে পতিত করবে আন্দোলন, হরতাল ইত্যাদি ইত্যাদি নামে। আর তখন প্রশাসন কি করবে? এই সমস্ত অরাজকতা পরিস্থিতি বন্ধ করার জন্য যখন অ্যাকশনে যাবে, তখন নিশ্চয়ই জানমাল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ক্ষয়ক্ষতি হবে। তাই সুশীল নাগরিক ও জনগণের প্রতি আহ্বান থাকবে, শেখ হাসিনার কোনো ফাঁদে পা দেবেন না। তার স্বপ্রণোদিত কলফাস হোক আর যাই হোক, তার দিকে কোনো কেয়ার দেওয়ারই দরকার নাই। যদি সম্ভব হয় তাকে দেশে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করান। এমন দৃষ্টান্ত স্থাপন করুন যাতে করে বাংলাদেশে আর এইরকম কুখ্যাত কোনো শোষকের তৈরি না হয়।